আগামী দিনে ছাত্র পরিষদ এরকম ভাবেই এগিয়ে যাবে, ছাত্র পরিষদ একটা জোট একসাথে এগিয়ে যাবে এরকম ভাবে। 26-এর ভোটে তৃণমূল জিতবে, এটা একদম স্পষ্ট বোঝাই যাচ্ছে দেখে।
একটা কথা, যে ছাত্র সমাজ, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গে ছাত্র সমাজ রয়েছে, যুব যারা রয়েছে, তারা কিভাবে এগোবো? যারা আমরা ছাত্র সমাজ রয়েছে কিভাবে এগোবো?
ছাত্র সমাজ আজকে যে বার্তা দেবে আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, সেইভাবেই এগিয়ে যাবে বার্তা অনুসারে।
নেত্রী জননেত্রী মমতা ব্যানার্জির বক্তব্য শুনে আমরা আগামী দিনের পথ চলা শুরু করব। আর প্রতি বছর নয়, এবছরও আমরা শান্তিপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে হাঁটছি।
একেবারে এই যে 26-এর আগে আজকে যেভাবে ছাত্র সমাজ, কি বলবেন, আগামী দিনে অভিষেকের নেতৃত্বে কিভাবে এগিয়ে যাবে?
আমরা সকল সময় গেছি, অভিষেক মমতার নেতৃত্বে গেছি, আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে গেছি, অভিষেক স্যারের নেতৃত্বে যাব, আমাদের এমএলএ ব্রজকিশোর গোস্বামী তার নেতৃত্বে আমরা ছিলাম, আজীবন থাকবো, এই তৃণমূলের পাশে আমরা আছি, আজীবন আছি।
একেবারে ছাত্র সমাজের জন্য আপনারা যাচ্ছেন, তো কি মনে হয় অভিষেকের নেতৃত্বে ছাত্র সমাজ এগিয়ে যাবে?
অবশ্যই, এক্ষেত্রে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ তো এগিয়ে, পুরো আমাদের তৃণমূল পুরোটাই এগিয়ে। এক্ষেত্রে সামনে বিধানসভা হবে, 26শে বিধানসভা, তৃণমূল একদম 300 পার করবে।
ক্ষেত্রে রাজনীতিতে যুব সমাজ এগিয়ে চলেছে, ছাত্র সমাজ এগিয়ে চলেছে। 26-এর ভোট আরও ভালোভাবে হবে এবং অভিষেক দাস সেনাপতিত্বে আমরা আরও বিজেপি সিপিএম বিরোধী পার্টিদের আরও রুখে দিয়ে আমরা আরও ভোট নিয়ে জিতব।
আজকে আমরা আমাদের প্রত্যেকটা ছাত্র সমাজ, ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ করা প্রত্যেক কর্মীর আজকে আমরা দ্বিতীয় জন্মদিন বলে আমরা মনে করি। তো আজকের দিনে আমাদের দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ, আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন, সারা বছর তৃণমূল ছাত্র পরিষদ কীভাবে ছাত্রছাত্রীদের এবং জনগণের স্বার্থে সারা বাংলা জুড়ে বিজেপির বিরুদ্ধে, স্বৈরাচারী বাংলা ভাষা বিরোধী বিজেপির বিরুদ্ধে কীভাবে এগিয়ে চলবে সেই দিশা দেখাতে শোনার জন্যই আমরা এই মুহূর্তে গান্ধী মূর্তির পাদদেশে এগিয়ে যাচ্ছি। বাংলার আপামার ছাত্র সমাজ আজকে শুধু বাংলা না, পুরো ভারতবর্ষ থেকে এই বিজেপিকে বিসর্জন করার জন্য কলকাতার রাজপথ কাঁপাতে এগিয়ে যাচ্ছে।
আগস্ট, 28 আগস্ট এইবার আমাদের 2026-এ যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, তার আগে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা শেষ বড় একটা সভা। সেখান থেকে আমরা ছাত্ররা, কল্যাণী ব্লক এখানে উপস্থিত আছে, সেখানকার ছাত্ররা বার্তা নেব আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিভাবে সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র সমাজ এগোবে। ধন্যবাদ।
আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি, এই 28শে আগস্ট হচ্ছে আমাদের আর একটা জন্মদিন, যেটা আমরা নিজেদের জন্মদিন পালন করি, সেরকম এরকম এই 28শে আগস্ট আমরা নিজেদের সেই হিসাবে আমরা জন্মদিন হিসেবে পালন করি। আমরা এখন যাব আমাদের গান্ধী মূর্তির উদ্দেশ্যে, সেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেটা আমাদের আগামী দিনের পথ চলার যা নির্দেশ দেবেন সেই অনুযায়ী আমরা আগামী দিনে আমাদের ছাত্র যে সংগঠন, সেই সংগঠনকে আরও সুদৃঢ় করব এবং আগামী 26-এ যে বিধানসভা, সেই বিধানসভায় আমরা বিপুল সংখ্যক সিট নিয়ে আমরা পশ্চিমবঙ্গে আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করব, এই আশা রাখছি আমরা। আমার নাম অনির্বাণ বিশ্বাস, আমি কৃষ্ণগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে নেতৃত্ব আজকে আমাদের নেতৃত্ব দেবে, সেই নেতৃত্বে আগামী দিনে আমরা পথ চলবো। এই নিয়ে আমরা যাচ্ছি রাজপথে, দেখি আপনাদের জননেতা কি বলে, সেই হিসাবে আমরা আগামী দিনে।